আলোচনা করার জন্য। তো অনেকে, আমার অনেক বন্ধুরা রয়েছেন যারা আমাকে আমার এই ইউটিউব চ্যানেলে, JFS Tech YouTube channel অনেক প্রশ্ন করেছিলেন। তো প্রশ্নটি হচ্ছে ব্যাংক রিলেটেড। তো ব্যাংক রিলেটেড কিছু প্রশ্ন করেছিলেন যেগুলা জানার জন্য কিন্তু অনেক অনেক রিকোয়েস্ট আসছিল বা SMS করেছিলেন। তো সেই জন্য কিন্তু আজকে আমি কিন্তু লাইভে চলে আসলাম। তো আজকে আমি আপনাদের সাথে সরাসরি আলোচনা করব। তো আজকে মূলত প্রশ্নটি হচ্ছে ব্যাংক নিয়ে। তো অনেকে কিন্তু জানতে চেয়েছেন কোন ব্যাংকটি নিরাপদ, কোন ব্যাংকে টাকা রাখা যায়, বর্তমানে কোন ব্যাংকগুলো ভালো হবে, তো আমরা কি কোন কোন ব্যাংকে আমাদের আমানতটি রাখতে পারবো, এফডিআর বা ডিপিএস বা সেভিং অ্যাকাউন্ট করে আমরা সুরক্ষিতভাবে টাকা কোন ব্যাংকগুলোতে রাখতে পারবো, তো কোন ব্যাংক 10টি ব্যাংক সবচেয়ে বেশি ভালো, তো এই সম্পর্কে কিন্তু অনেকে তো আমার কমেন্ট বক্সে কিন্তু কোশ্চেন করেছিলেন। তো সেই সাথে কিন্তু আমি আপনাদেরকে তো আজকে লাইভে চলে আসলাম। তো লাইভে চলে আসলাম, তো আজকে আমি আপনাদেরকে জানাবো এই বিষয়ে। তো আমি একটু অপেক্ষা করছি। তো আমাদের আরো যে বন্ধুরা রয়েছে সদস্য, তো আমাদের এই ইউটিউব চ্যানেলে যে সদস্য রয়েছে তারাও পার্টিসিপেট করুক, তারপর আবার আমরা আলোচনা শুরু করব। তো আমি আবার প্রশ্নটি বলতে চাচ্ছি। তো আজকে আমাদের আলোচনা মূলত হচ্ছে ব্যাংক নিয়ে। তো আমাদের যে ব্যাংকটি রয়েছে সে কোন ব্যাংকগুলো ভালো, আমাদের কোন ব্যাংকগুলোতে টাকা রাখলে আমাদের আমানতটি সেফ থাকবে, বা কোন ব্যাংকে এফডিআর, ডিপিএস, সেভিং অ্যাকাউন্টস করে রাখলে আমাদের আমানতের কোনো গাফিলতি বা আমাদের আমানতটি সঠিক ঠিক থাকবে। তো ব্যাংক নিয়ে কিন্তু নানান কোশ্চেন করেছিলেন। তো আজকে মূলত এই ব্যাংক নিয়ে আমি তো আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো ব্যাংকিং রিলেটেড যে কোশ্চেনগুলো রয়েছে, তো প্রথম যে কোশ্চেনটি রয়েছে, কাউসার ভাই নামে একজন ভাই আমাকে জিজ্ঞেস করেছিলেন বর্তমানে কোন ব্যাংকগুলো সবচেয়ে বেশি ভালো, তো সেই ব্যাংকগুলো জানার জন্য কোন ব্যাংকগুলো নিরাপদ। তো বন্ধুরা প্রথমে বলে রাখি, তো বর্তমান যে পরিস্থিতি, দেশের যে পরিস্থিতি, নতুন সরকার কিন্তু আসে আমাদের। তো বর্তমানে কিন্তু যে আমাদের যে ইউনূস স্যারের সরকারটি কিন্তু এখন যে দেশ চালাচ্ছেন, তো আমাদের কিন্তু এখন দেশের পরিস্থিতি আগে থেকে কিন্তু অনেকটা ভালো। কারণ আগে কিন্তু আমাদের যে নানা দুর্নীতি আর নানা কারণে কিন্তু আমাদের এই যে ব্যাংকগুলো কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা জানি হাজার হাজার কোটি টাকা লোপাট হয়ে গিয়েছে। তো আমাদের কিন্তু আমাদের অনেক আমানত, হাজার হাজার কোটি টাকার আমানত আমাদের কিন্তু খোয়া গিয়েছে, বা আমরা কিন্তু সেই আমানত আমরা পাচ্ছি না। বা অনেকগুলো প্রায় 10-15টি ব্যাংক কিন্তু প্রাইভেট সেক্টরে যে 10-15টি ব্যাংক রয়েছে সেটি কিন্তু দেউলিয়া হওয়ার পথে, বা তাদের যে গ্রাহকের যে আমানত রয়েছে সেই আমানত তারা দিতে পারছে না।
তো নানান সমস্যা কিন্তু ব্যাংকগুলোতে কিন্তু চলছে বর্তমানে। কিন্তু এই ব্যাংকগুলো কিন্তু ঠিক করার জন্য বাংলাদেশ ব্যাংক কিন্তু অলরেডি নানা ধরনের পদক্ষেপ নিয়েছে। তো আস্তে আস্তে কিন্তু যে সকল দুর্বল ব্যাংকগুলো রয়েছে, দুর্বল ব্যাংকগুলো সেগুলো কিন্তু ঠিক হচ্ছে, ঠিক হয়ে আসছে। কিন্তু এখন কিন্তু মোটামুটি অনেকগুলো ব্যাংক রয়েছে যে ব্যাংকগুলো আপনার এখন ভালো পর্যায়ে রয়েছে। তো তার মধ্যে সোশ্যাল যে ব্যাংকটি রয়েছে, সোশ্যাল ব্যাংকটি এখন কিন্তু সোশ্যাল ব্যাংকটি কিন্তু মানে মোটামুটি পর্যায়ে রয়েছে। তো এরকম অনেকগুলো ব্যাংক রয়েছে যেগুলা আস্তে আস্তে কিন্তু গ্রো করছে বা তাদের যেই আগের যে খারাপ অবস্থানটি রয়েছে সেটা থেকে এখন ভালো পর্যায়ে রয়েছে। তো বাংলাদেশ ব্যাংকের যেই বাংলাদেশ ব্যাংক কিন্তু হাজার হাজার কোটি টাকা তাদেরকে কিন্তু ঋণ দিয়েছিলেন। বাংলাদেশ ব্যাংক কিন্তু বিভিন্ন ব্যাংক, সবল ব্যাংকগুলো রয়েছে, সবল ব্যাংকগুলোর মাধ্যমে তারপর কিন্তু দুর্বল ব্যাংকগুলোতে কিন্তু ঋণ দেওয়া হয়েছে। তো কয়েক ধাপে, প্রায় 2-3 ধাপে কিন্তু সেই দুর্বল ব্যাংকগুলোকে কিন্তু টাকা ধার দিয়েছে। এই টাকা নিয়ে কিন্তু বর্তমানে সেই দুর্বল ব্যাংকগুলো কিন্তু ঘুরে দাঁড়িয়েছে এবং তাদের গ্রাহকদের যেই আমানত রয়েছে সেই আমানত কিন্তু অল্প হলেও কিছুটা পূরণ করতে পারছে। তো যাই হোক, ব্যাংকের অবস্থা আমরা সবাই জানি যে খুবই খারাপ অবস্থা। তো এই খারাপ অবস্থার মধ্যেও কিন্তু অনেক অসংখ্য ব্যাংক এখনো রয়েছে যে সকল ব্যাংকগুলো এখনো খুব ভালো পর্যায়ে রয়েছে। তো আমরা কিভাবে চিনব যে আমাদের ব্যাংক কোন ব্যাংকগুলো ভালো বা আমরা কোন ব্যাংকে টাকা রাখতে পারবো? তো দেখেন, বর্তমান পরিস্থিতিতে 10 থেকে 15টি প্রাইভেট ব্যাংক ব্যতীত কিন্তু সকল ব্যাংকই কিন্তু এখন মোটামুটি সাস্টেনেবল পর্যায়ে রয়েছে, ভালো পর্যায়ে রয়েছে। তো আমরা কিন্তু এর মধ্যে কিন্তু আমরা সরকারি ব্যাংকগুলোকে দেখি। তো যে সকল ব্যাংকগুলো আমাদের প্রথম পর্যায়ে যে প্রথম তালিকায় থাকে কিন্তু সরকারি ব্যাংক। তো আমাদের প্রথম পর্যায়ে যেই ব্যাংকটি সিলেক্ট আমরা করব, যেই ব্যাংকটি সবচেয়ে, যে সকল ব্যাংকগুলো নিরাপদ, তো সেটি হচ্ছে আপনারা প্রথমে বাংলাদেশ ব্যাংকের যে ক্রেডিট রেটিং রিপোর্ট রয়েছে, তো বাংলাদেশ ক্রেডিট রেটিং রিপোর্ট দেখে কিন্তু আপনারা আপনাদের ব্যাংকটি কতটুকু নিরাপদ সেটি কিন্তু আপনারা জানতে পারবেন। তো এটি কিন্তু আপনি গুগলে গিয়েও কিন্তু বাংলাদেশ ব্যাংকের ক্রেডিট রেটিং রিপোর্ট লিখে সার্চ করলে কিন্তু আপনারা সেই রিপোর্টটি পেয়ে যাবেন। তো এটা খুব ইজি কিন্তু, ঠিক আছে। ইউনিয়ন, হ্যাঁ, আমাদের একটা ফয়সাল নামে এক বন্ধু কমেন্টস করেছে,
তোরা দুই মাইল আটকাই এনে।
ইউনিয়ন ব্যাংকে 2 কোটি টাকা আছে, এখন ওই কোনো না, কোনো টাকা। আচ্ছা, ইউনিয়ন ব্যাংকে 2 কোটি টাকা আছে, এখন কোনো টাকা পাচ্ছেন না। এই যে ইউনিয়ন ব্যাংক কিন্তু আপনার ইতিপূর্বে দুইটি ধাপে কিন্তু কয়েক হাজার কোটি টাকার মতো পেয়েছে। তো ইউনিয়ন ব্যাংকের যে এই টাকার যে আমানত রয়েছে, যারা যে গ্রাহকদের আমানত রয়েছে তারা কিন্তু অবশ্যই তাদের টাকাটি ফেরত পাবেন, কিন্তু একটু সময় লাগবে। কারণ তো এখানে তো অনেক টাকার বিষয়, তো এত টাকা তো ওই ব্যাংকগুলো এখন যে অবস্থা, তো চাইলেও আপনাকে ফেরত দিতে পারবে না। তো কিছু কিছু সময় লাগবে। তো বাংলাদেশ ব্যাংক কিন্তু এখন বর্তমানে কিন্তু অনেকগুলো পদক্ষেপ নিয়েছে, যে পদক্ষেপের মাধ্যমে কিন্তু সেই দুর্বল ব্যাংকগুলো কিন্তু আপনার সবল সবল করার জন্য চেষ্টা চলছে। তো ইতিপূর্বে কিন্তু বাংলাদেশ ব্যাংক কয়েক হাজার কোটি টাকা কিন্তু টাকা তৈরি করেছেন এবং সেই টাকা দিয়ে কিন্তু চাচ্ছে যে দুর্বল ব্যাংকগুলোকে সহযোগিতা করা বা দেশের যে অর্থনৈতিক অবস্থা রয়েছে সেগুলো পুনরুদ্ধার করা। তো আমরা ইউনিয়ন ব্যাংকের যে অবস্থা, তো ইউনিয়ন ব্যাংক কিন্তু এখন কিন্তু মোটামুটি পর্যায়ে আসছে, কারণ আগে তো তাদের কাছে কোনো নগদ অর্থ ছিল না, সেজন্য কিন্তু তারা কোনো গ্রাহকদের কিন্তু টাকা দিতে পারছে না। কিন্তু বর্তমানে ইউনিয়ন ব্যাংক কিন্তু মোটামুটি তাদের যে আমানত রয়েছে, গ্রাহকদের আমানত কিছু হলেও কিন্তু তারা দিচ্ছে। কিন্তু যাদের অনেক টাকা, 2 কোটি বা 50 লাখ 20 লাখ যাই হোক না কেন, যারা অনেক টাকা রেখেছেন তারা কিন্তু টাকা পাবেন, কিন্তু একটু সময় লাগবে। কারণ এই যে দেশের যে অর্থনৈতিক অবস্থা বা দেশের যে রাজনৈতিক অবস্থা দেখতে পাচ্ছেন, তো এগুলা বিবেচনা করে কিন্তু একটু সময় লাগে। তো এই সময় কিছু সময় পর কিন্তু আপনারা অবশ্যই আপনাদের আমানতটি পাবেন। 17/12/2024। ধন্যবাদ jfs Tech. তো অবশ্যই আমাদের এই আমাদের ছোট একটি ইউটিউব চ্যানেলের সদস্য হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর সকল সদস্যদেরকে রইল অনেক ভালোবাসা। তো আসলে আজকে এই ব্যাংক নিয়ে আলোচনা করার জন্য আসলাম। তো আমরা ব্যাংকে যে সকল ব্যাংকগুলোতে আমরা টাকা এখন বর্তমানে রাখতে পারি, কারণ 10-15টি ব্যাংক ব্যতীত কিন্তু সকল ব্যাংকই কিন্তু এখন সাস্টেনেবল পর্যায়ে রয়েছে। তো এর মধ্যে যদি আমার পছন্দের তালিকা যদি বলতে চাই, তাহলে কিন্তু আমার পছন্দের তালিকা যেমন সোনালী ব্যাংক রয়েছে, সরকারি ব্যাংকের মধ্যে কিন্তু সোনালী ব্যাংক রয়েছে। সোনালী ব্যাংক কিন্তু এই যে দুর্বল ব্যাংকগুলোকে কিন্তু হাজার কোটি টাকার মতো ধার দিয়েছে। তো সোনালী ব্যাংকে মোটামুটি এখন ভালো পর্যায়ে রয়েছে। তারপর সোনালী, জনতা, রূপালী, অগ্রণী এইসব ব্যাংকগুলো কিন্তু ভালো পর্যায়ে রয়েছে তো সরকারি ব্যাংকগুলোর মধ্যে। তাদের কোনো তেমন কোনো যেই নগদ টাকার যেই সংকট সেটি নেই, কিন্তু একদমই নেই। তাদের কাছে অনেক টাকা রয়েছে। তো আমার মনে হয় যে সরকারি ব্যাংকগুলোতেই বর্তমানে যে পরিস্থিতি, তো সেই সকল সরকারি ব্যাংকগুলোতে কিন্তু টাকা রাখা বা এফডিআর করুন, ডিপিএস করুন, যাই করুন করতে পারেন। এছাড়া কিন্তু প্রাইভেট ব্যাংকগুলোর মধ্যেও কিন্তু অনেকগুলো অসংখ্য অসংখ্য ব্যাংক রয়েছে যেগুলো যে সরকারি ব্যাংকগুলো থেকেও অনেক ভালো পর্যায়ে আছে। তো আমি সেগুলো আলোচনা করব। তো তার আগে আমি একজন তো একজন প্রশ্ন করেছেন মিলন নামে একজন, তো তিনি বলছেন যে সঞ্চয়পত্র ইন্টারেস্ট বাড়বে কিনা। তো প্রথমে বলে রাখি যে সঞ্চয়পত্র ইন্টারেস্ট কিন্তু প্রতি বছর বছর বৃদ্ধি পায়। তো আগে 2023 সালে যে সঞ্চয়পত্র যে ইন্টারেস্ট ছিল সেটি আর এখন 2024 সালে সঞ্চয়পত্রের যে ইন্টারেস্ট রেট সেটি কিন্তু বৃদ্ধি পেয়েছে। তো 2024 সালে একটা হবে, 25 সালে একটা হবে, তো এটি কিন্তু স্বাভাবিক। তো অবশ্যই 2025-এ নাগাদ কিন্তু আপনারা ওই আপডেটটি জানতে পারবেন জানুয়ারির দিকে। তো সঞ্চয়পত্র ইন্টারেস্ট যদি বাড়ে সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই আপনাদেরকে আপডেট দিয়ে জানাবো। তো কিন্তু একটু ধরে রাখেন যে প্রতি বছরেই কিন্তু সঞ্চয়পত্র ইন্টারেস্ট বেড়ে থাকে এবং নিরাপদ একটি মাধ্যম হচ্ছে সঞ্চয়পত্র। সঞ্চয়পত্র ক্রয় করে কিন্তু আপনি আপনার যে আমানতটি রয়েছে সেটি সুরক্ষিত রাখতে পারবেন। তো প্রাইভেট ব্যাংকের মধ্যে যে কিছু ব্যাংক রয়েছে, যেমন ব্যাংক এশিয়া, তারপর ব্র্যাক ব্যাংক, যমুনা ব্যাংক, তো আরও অসংখ্য অসংখ্য কিছু ব্যাংক রয়েছে। তো সে সকল ডাচ বাংলা ব্যাংক, তো ঠিক আছে, আরও অনেক ব্যাংক আছে যেগুলা এখন কিন্তু ভালো পর্যায়ে চলছে, তাদের কিন্তু কোনো টাকার কোনো সংকট নেই। তো ওই বর্তমানে ওই 10টি দুর্বল ব্যাংক, 10 থেকে 15টি দুর্বল ব্যাংক ব্যতীত প্রাইভেট এবং সরকারি বেসরকারি ব্যাংকগুলো রয়েছে, 10টি দুর্বল ব্যাংক ছাড়া সবগুলো ব্যাংক কিন্তুই সাস্টেনেবল পর্যায়ে রয়েছে। তো সেই সকল ব্যাংকগুলোতে আপনি আপনারা টাকা রাখতে পারেন, কিন্তু টাকা রাখার আগে অবশ্যই আপনাকে বাংলাদেশ ব্যাংকের যে ক্রেডিট রেটিং রিপোর্টটি রয়েছে সেই বাংলাদেশ ব্যাংকের সেই ক্রেডিট রেটিং রিপোর্টটি আগে যাচাই করবেন। তো কিভাবে যাচাই করবেন ক্রেডিট রেটিং রিপোর্টটি? প্রথমে গুগলে চলে যাবেন, গুগলে গিয়ে তারপর আপনারা লিখে নেবেন Bangladesh bank credit rating report. তো এই Bangladesh bank credit rating report দিয়ে সার্চ করলেই 2023-24 এটা লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে কিন্তু ক্রেডিট রেটিং রিপোর্টটি চলে আসবে। তো তখন আপনারা ডাউনলোড করে দেখতে পারেন, অথবা আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু বাংলাদেশ ব্যাংকের যে ক্রেডিট রেটিং রিপোর্টটি রয়েছে সেটি কিন্তু আপলোড করা রয়েছে, সেটি কিন্তু আপনারা সেই ভিডিও দেখেও কিন্তু আপনারা দেখতে পারেন। তো অবশ্যই আমার যে এই লাইভের যে টাইটেলটি রয়েছে সেই টাইটেলটির মধ্যে কিন্তু আরেকটি ভিডিও রয়েছে, টাইটেলটি কপি করে আমার ইউটিউব চ্যানেলে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন।
ফয়সাল ভাই বলছেন যে উনি ব্যাংকে টাকা রেখেছিলেন, তো এখন টাকা তুলতে গেছিলেন কিন্তু তাকে টাকা এক টাকাও উইথড্র করতে পারবে না, এমন একটি কথা বলেছেন। মধুমতি ব্যাংক, দেখেন যে সকল ব্যাংকগুলোতে ইন্টারেস্ট রেট অনেক বেশি, তো আমরা অনেকে দেখি সেই ইন্টারেস্ট রেটের কারণে আমরা লোভে পড়ে যাই এবং বেশি লাভ পাওয়ার আশা, মুনাফা পাওয়ার আশা কিন্তু আমরা সেই ব্যাংকগুলো ঠিক টাকা রেখে দিই, কিন্তু আমরা একটা বারও ভাবি না সেই ব্যাংকটি কতটুকু নিরাপদ। সেটি অবশ্যই আপনাকে জানতে হবে, সেটি যে ব্যাংক হোক না কেন। তো আপনি যে ব্যাংকটির কথা বলছেন সেই ব্যাংকটি ক্রেডিট রেটিং রিপোর্টটি দেখে তারপর আপনার অবশ্যই টাকা রাখতে পারবেন। তো মধুমতি ব্যাংকের যে ক্রেডিট রেটিং রয়েছে AA+, তো এই ব্যাংকে মোটামুটি পর্যায়ে রয়েছে, সাস্টেনেবল পর্যায়ে, মোটামুটি সাস্টেনেবল ইয়েলো জোনে রয়েছে। তো আপনারা চাইলে রাখতে পারেন, এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। তো একটা কথা বলে রাখি, যে ব্যাংকগুলোতে সবচেয়ে বেশি মুনাফা দিয়ে থাকে, ইন্টারেস্ট দিয়ে থাকে, সেই ব্যাংকগুলোতে কিন্তু আপনার আর্থিক সংকট থাকে বা নগদ টাকার যে সংকট সেটি কিন্তু থাকে। তো অবশ্যই আপনারা বেশি ইন্টারেস্টের আশায় কিন্তু ওই আপনার যে মোটামুটি পর্যায়ে বা একটু মানে যেই সকল ব্যাংক দুর্বল ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলোতে কিন্তু টাকা রাখবেন না, ঠিক আছে? আপনি যদি রাখতে চান সেটা নিজ দায়িত্বে রাখতে পারেন। তো অবশ্যই বর্তমানে কিন্তু অনেকগুলো ভালো ভালো ব্যাংক রয়েছে, সরকারি বেসরকারি ব্যাংকগুলো অনেক ভালো ভালো ব্যাংক রয়েছে, সেটা কিন্তু আমরা সবাই জানি। তো সে সকল ভালো ব্যাংকগুলোর কিন্তু ইন্টারেস্ট রেট অনেকটা কম, প্রায় 8% বা 8%-এর মতো, ম্যাক্সিমাম আপনার 8% 50 পয়সার মতো, এরকম 8 থেকে 9%-এর মতো কিন্তু আপনারা পেয়ে যাবেন। কিন্তু দেখা যাচ্ছে আরও কিছু কিছু ব্যাংক রয়েছে যে সকল ব্যাংকগুলো 11%, 12%, 13%ও কিন্তু ইন্টারেস্ট রেট দিয়ে থাকে। তো আমি মনে করি সে সকল ব্যাংকগুলো ততটা নিরাপদ নয়, সেই জন্য অবশ্যই ব্যাংকটি নিরাপদ কিনা সেটা বাংলাদেশ ব্যাংকের দেওয়া যে ক্রেডিট রেটিং রিপোর্টটি রয়েছে সেটি দেখে নেবেন। আমার চ্যানেলে কিন্তু এই নিয়ে কিন্তু অসংখ্য অনেকগুলো ভিডিও রয়েছে, সেটি দেখে নিলে কিন্তু আপনারা পারবেন। তো আশা করি আপনি বুঝতে পারছেন যে বেশি মুনাফার আশা করে খারাপ ব্যাংকে টাকা রাখবেন না, আর আপনি রাখেন সেটা আপনার একান্ত ব্যাপার। যাই হোক বন্ধুরা, তো বর্তমানে যে সকল ব্যাংকগুলো ভালো পর্যায়ে রয়েছে সরকারি ব্যাংক, আমি সেই কয়েকটি ব্যাংকের কথা বলে আমি শেষ করতে চাচ্ছি এখানে। তো সরকারি পর্যায়ে যে ব্যাংকগুলো রয়েছে, যেমন এক নম্বর রয়েছে সোনালী ব্যাংক, জনতা, অগ্রণী, রূপালী, এগুলা ব্যাংক, এই ব্যাংকগুলো কিন্তু এখনও সাস্টেনেবল পর্যায়ে রয়েছে। তো সবচেয়ে ভালো পর্যায়ে রয়েছে সোনালী ব্যাংক। তো এই সোনালী ব্যাংকগুলোর কিন্তু হয়তো বা ইন্টারেস্ট রেট কম, কিন্তু আপনার টাকাটি নিরাপদ থাকবে। তো প্রাইভেট ব্যাংকের মধ্যেও যেমন রয়েছে ব্যাংক এশিয়া, তারপর BRAC bank, Jamuna bank, Dutch Bangla bank, এই সকল ব্যাংকগুলো কিন্তু এখন ভালো পর্যায়ে রয়েছে। সিটি ব্যাংকও কিন্তু অনেকটা ভালো পর্যায়ে রয়েছে। এই ব্যাংকগুলো কিন্তু অনেক ভালো পর্যায়ে রয়েছে। তো আপনারা চাইলে কিন্তু সরকারি বেসরকারি এইসব যে ভালো ব্যাংকগুলো রয়েছে সেই ভালো ব্যাংকগুলোতে টাকা রাখতে পারেন। সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে আপনি কোন ব্যাংকে কীভাবে টাকা রাখবেন সেটা আপনি যাচাই করে নেবেন। ব্যাংকটি কতটুকু নিরাপদ সেটি যাচাই করে তারপর আপনার আমানতটি রাখবেন, কারণ আপনার কষ্টের অর্জিত কিন্তু এই টাকাগুলো। তো অবশ্যই জেনে শুনে আগে যাচাই বাছাই করে তারপর আপনারা টাকা রাখবেন। ইন্টারেস্ট রেট বেশি পাবেন সেই লোভে পড়ে কিন্তু টাকা রাখতে যাবেন না, তাহলে কিন্তু পরবর্তীতে সমস্যা পড়তে পারেন। তো আজকের লাইভ এখানে শেষ করছি। কোনো কিছু যদি জানার প্রয়োজন থাকে বা কোনো প্রশ্ন যদি থাকে তো অবশ্যই আমাদের যে কমেন্ট বক্সে রয়েছে, ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই কোশ্চেন করবেন। আমরা প্রতি সপ্তাহে একদিন এসে আপনাদেরকে সেই লাইভে আপনাদেরকে সম্পূর্ণ ওই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।